দাওয়াতি অ্যাক্টিভিটি, এটা শুধু মিজানুর রহমান আজহারীর দায়িত্ব না, উনি এসে এসে শুধু দাওয়াত দিবে না, এটা সবার দায়িত্ব।
সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্মগুলোতে আমি যেভাবে রেগুলারিটি আসছিলাম, আমি ওইভাবে আসতে চাই না। একজন নন মুসলিম ফ্রেন্ড আমাকে বলছে যে সে আল কোরআন কিনেছে। প্যালেস্তাইনের ম্যাটারটা যখনই আমার সামনে আসলো, আসসালামু আলাইকুম, আমি Salman Bin Younus, একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার এখন লক্ষ্য হলো ইসলাম সম্পর্কে জানা আর যুবকদেরকে সাহায্য করা ইসলাম সম্পর্কে জানতে।
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত হলেও আল্লাহর হাবিব বললেন পৌঁছে দাও। আমাদের ধর্মের এই মিশনারি ওয়ার্কটা, এটা সবার দায়িত্ব। মিশনারি ওয়ার্ক, দাওয়াতি অ্যাক্টিভিটি, এটা শুধু মিজানুর রহমান আজহারীর দায়িত্ব না, উনি এসে এসে শুধু দাওয়াত দিবে না, এটা সবার দায়িত্ব। আমি যদি বেশি জানি তো বেশি শোনাবো, আপনি কম জানলে কম শোনাবেন। আপনি যদি শুধু জানেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি তাহলে অতটুকুর দাওয়াত দিবেন। সবাই আমরা দাঈ ইলাল্লাহ।
তুমি যদি একজন মুসলমান হও, তোমার দায়িত্ব সমাজে অনেক। হ্যাঁ, এমন দায়িত্ব তোমার নিজের দায়িত্ব থেকে শুরু করে ফ্যামিলির দায়িত্ব, প্রতিবেশীর দায়িত্ব, দেশের দায়িত্ব, পৃথিবীর দায়িত্ব, এত কিছু দায়িত্ব থাকে। আর সবচেয়ে বড় কথা হলো আমরা আমাদের নফস, আমাদের রুহটাকে না আস্তে আস্তে মেরে ফেলছি। হ্যাঁ, আমরা আমাদের রুহটাকে আস্তে আস্তে মেরে ফেলছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আর অনেকদিন পর আসছি। আশা করি তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। বর্তমান যুগের পরিস্থিতি অনুযায়ী সত্যি বলতে আমিও ভুলে গেছিলাম ইহকাল এবং পরকাল সম্পর্কে। আসলে ভুলে যাইনি, তবে মনে হয়েছিল যে আমি এই দুনিয়ার কালচারের সাথে যেমন মিশে যাচ্ছিলাম, কিন্তু যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আর মিশতে চাই না। এবং আমি এটাও চাই যে আমার মতো যারা ছেলে তারাও যাতে না মিশে। আমি জানি যে একটা ভিডিওর মাধ্যমে কখনোই আমি আমার কথা সম্পূর্ণ করতে পারবো না, কিন্তু আমি যতটা পারবো ততটা আমি চেষ্টা করব। আমি নিজেই কোশ্চেন করছিলাম, বা আমি তোমাদেরকেও কোশ্চেন করছি, তোমার কাছে কটা অপশান আছে? আমার লাইফে আমি নিজেই কোশ্চেন করছিলাম, আমার লাইফে মাত্র দুটো অপশান, একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। সেখানে তৃতীয় কোনো অপশান নেই। আমার কাছে দুটো অপশান, একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। এটা আমার উপর নির্ভর করছে আমি কোনটা চুজ করব। আমি চুজ করব জাহান্নাম, আমি চুজ করব জান্নাত। সেখানে তৃতীয় কোনো অপশান নেই, দুটোই অপশান। এইটাতে ভাবতে ভাবতে আমি সত্যিই বলছি নিজে শকড হয়ে গেছিলাম।
এবং বাদবাকি আমি নিজের কি ফিল করেছি বা কতটা ডিপ ফিল করেছি আমি সেটা এই ভিডিওর মাধ্যমেও তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু সেখানে তৃতীয় কোনো অপশন নেই। তুমি তোমার ধর্ম দিক দিয়ে দেখতে যাও, সেখানেও তৃতীয় কোনো অপশন নেই। আর আমি একজন মুসলিম, আমার ধর্ম দিক দিয়েও সেখানে কোনো তৃতীয় অপশন নেই। আর আজকে কেন তোমাদের সাথে আমি এই সমস্ত কথাগুলো বলছি, রিজন থাকা তো প্রয়োজন না। একটা কথা বলি, একদিন আমাকে আমার একজন নন মুসলিম ফ্রেন্ড, মানে অমুসলিম বন্ধু আমাকে ফোন করে বলছে যে সে আল কোরআন কিনেছে, ট্রান্সলেশন ভার্সন কিনেছে। আর সে আমাকে বলছে যে আমি সত্যকে যাচাই করতে চাই, ধর্মকে জানতে চাই, শিখতে চাই, এই কারণে আমি আল কোরআন কিনেছি। আর এই কথাটা কি ছোটোখাটো কথা? মানে এই কথাটা ছোটোখাটো কথা? আমরা দুনিয়াতে শুধু এদিক ওদিক এদিক ওদিক ছুটে বেড়াচ্ছি, কিন্তু একজন নন মুসলিম ফ্রেন্ড আমাকে বলছে যে সে আল কোরআন কিনেছে। তো এটা নর্মাল ব্যাপার নয় আমার ক্ষেত্রে, আমার কানে আমি নিজে শুনেছি। আমি তাকে আরও কোশ্চেন করলাম, সত্যি সত্যি? সে বলছে হ্যাঁ রে ভাই আমি কিনেছি। তো আমি বললাম যে তুই উজু করিস, পবিত্রতা অবস্থায় টাচ করিস। তাকে সমস্ত কিছু বললাম। আর আমাদের এখনও কথা হয়, সে আমার কাছে অনেক কোশ্চেন করে, আমি তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করি আমার নলেজে যতটুকু থাকে। এবং আজকে আমি নিজেকে চেঞ্জ করতে চাই, নিজেকে, এবং এই সমাজের কিছু যারা ছেলেরা আছে যারা আমাকে অ্যাকসেপ্ট করতে চায় তাদেরকেও আমি শেখাতে চাই। এবং এটাই আমার একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমার এখন কর্ম। আর আজকের জামানায় সোশ্যাল মিডিয়ার কিছু মানুষ আছে যারা ইসলামকে খারাপ বলতো, ইসলামকে কুকথা বলতো, তারা আল কোরআনের মধ্যে নাকি অনেক মিস্টেক খুঁজে পেয়েছে, যেখানে আমেরিকান সায়েন্টিস্টরা মানে খোঁজার জন্যে ছটফট ছটফট করছে, কিন্তু এরা পেয়ে যাচ্ছে। যাই হোক, ওই সমস্ত মানুষগুলোর জন্যেই আজ আমি আল কোরআনকে জানতে শিখেছি এবং আমি ইসলামকে বুঝতে শিখেছি। তারা যেই ব্যাড কমেন্টগুলো করতো, নেগেটিভিটি কমেন্টগুলো করতো, আমি জানতে চাইতাম যে সত্যি ইসলামের কি এই কথাগুলো বলা আছে? তো আমি সেখানে দেখলাম না, সেরকম কিছুই নেই। এবং আমি তাদের ভিডিও প্রমোট করতে চাই না বলে তাদেরকে আর মেনশন করলাম না আমার ভিডিওতে। আর আমি ওই সমস্ত ভাইদেরকে thank you জানাতে চাই যে যারা বলেছিল যে এটা ভুল, ওইটা ভুল, কোরআনের এটা ভুল, সেইটা ভুল, তাদেরকে আমি thank you এই জন্যই জানাতে চাই, কারণ তাদের জন্যেই আমি কোরআনকে এবং হাদিসকে, ছোটোখাটো হাদিসকে আমি পড়তে শিখছি, জানতে শিখছি। তো ইনশাআল্লাহ তাআলা আমি অবশ্যই আমার রিসার্চের টপিকগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই নয় যে জাস্ট এসে বলে দিলাম আমি কিছু রিসার্চ করি না, এরকম কিছু নয়। ইনশাআল্লাহ তাআলা আমি বলবো ইনশাআল্লাহ তাআলা।
আমার সাথে এই সমস্ত কিছু হওয়ার সাথে সাথে কী হলো, প্যালেস্তাইনের ম্যাটারটা আমার সামনে আসলো। প্যালেস্তাইনের ম্যাটারটা যখনই আমার সামনে আসলো, আর আমি সূরা ইসরা, আল ইসরা বা 17 নম্বর অধ্যায়ের আমি 1 থেকে পুরো 9 আয়াত বা 4 থেকে 9 আয়াত তো যদি তুমি পড়ো, তাহলে তোমার মধ্যে কিছুটা একটা আইডিয়া আসবে যে 1400 বছর আগে আল কোরআন কতটা ক্লিয়ার ইনফরমেশন দিয়েছে, ঠিক আছে, আমাদের সম্পর্কে কতটা ক্লিয়ার ইনফরমেশন দিয়েছে। তো প্যালেস্তাইন ম্যাটার নিয়ে আমার চোখ আরও খুলে গেল। অনুরূপভাবে আমি চাই যে আমি আমার ইউটিউব, সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্মগুলোতে আমি যেভাবে রেগুলারিটি আসছিলাম, আমি ওইভাবে আসতে চাই না। কারণ আমি এটা বুঝতে পারলাম যে দুনিয়া এগিয়ে যাচ্ছে, মানে আখেরাতের দিন সামনে এগিয়ে আসছে, খুবই সামনে এগিয়ে আসছে। তোমাদেরকে কথার মাধ্যমে তো বলে বোঝানোই যাবে না, বা যারা বুঝতে পারবে তারা আমার কথাটা বুঝতে পারবে যে আখেরাত তো খুবই সামনে চলে আসছে, আর আমাদের প্রিপারেশন কিছুই নেই। দিন থেমে নেই, রাত থেমে নেই, আর আমাদের প্রিপারেশন কিছুই নেই, আমাদের প্রিপারেশনই থেমে আছে। এত সমস্ত কিছু কথা বলার পর আমি শুধু একটাই কথা বলবো, তোমরা আপাতত কিছু ভিডিও দেখো অনলাইনের মধ্যে, আপাতত নিজেকে কোশ্চেন করো, আপাতত সত্য জানার চেষ্টা করো। আর আমি জানি যে আজকাল আমার ভাইরা, অনেক অনেক ভাইরা আজকাল অন্তত তারা কিছু নসিহত, জলসা, ওয়াজ, হাদিস, তাফসিরগুলোকে শুনছে, এবং আমিও চাই যে ইনশাআল্লাহ তাআলা আমি এই সমস্ত কথাগুলো যাতে অনলাইনে বলতে পারি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, কারণ আমি আর অন্যদিকে যেতে চাই না, কোনো দিকেই যেতে চাই না। আমার রাস্তা আমি ক্লিয়ার রাখছি, আমার লোকেশন আমি ক্লিয়ার রাখছি, আর সেই লোকেশনে আমি হাঁটতে শুরু করছি। ইনশাআল্লাহ তাআলা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর ভিডিও শেয়ার এই করতে হবে সেই করতে হবে আমি কিছুই বলবো না, আল্লাহ রাব্বুল আলামিন জানে যে আমার ভিডিও কার কাছে যাবে। আর আসলে আমি এখন বসে বসে ভাবছিলাম যে নর্মালি আমি খুব একটা মিস্টেক করি না অনলাইনে অ্যাজ এ ক্রিয়েটর হিসাবে, কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, কিন্তু মনে হচ্ছে যে আমি যে দুটো সং ইউজ করেছি আর edit, I think I need to say sorry. আমার মনে হয় যে আমাকে ক্ষমা চেয়ে নেওয়াটা সবচেয়ে বেহতর, আর সবচেয়ে ক্ষমা চাওয়াটা বেহতর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। Yeah, this is mistake, yeah, হারাম ইজ হারাম। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন যারা মন থেকে ক্ষমা চায়। আর অবশ্যই আমি একটা ভালো কাজ শুরু করছি, so I need to close this chapter, yeah. আর যেই ভিডিওগুলো ইউটিউবে আছে, ফেসবুকে কিছুই ছিল না, বাট যেই দু চারটে দুটো সং জাস্ট নর্মাল, আর আদার্স যে ভিডিওগুলো আছে ইনশাআল্লাহ তাআলা আমি ডিলিট করে দেবো, বাট এখন আমি কিছু সময় অবধি রাখবো, then I will be delete ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ, যে নেক্সট ভিডিওর জন্যে আমি পুরো বিগ ব্যাং থিওরি থেকে, অর্থাৎ সায়েন্স যে থিওরি দেয় মহাবিশ্বের সূচনা থেকে, ওকে, বিগ ব্যাং থিওরি থেকে পুরো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবধি এক্সপ্লেনেশন দেবো, আর কোরআনের আয়াত সহ, কোরআনের আয়াত সহ আমি বলবো ইনশাআল্লাহ তাআলা। পাশে থাকবেন শুধু শেখার জন্যে, জানার জন্যে, বোঝার জন্যে, আর নিজে অবশ্যই আমল করার কি চেষ্টা করবেন, আর খাস করে আমার জন্য দোয়া করবেন যাতে আমি ইনশাআল্লাহ তাআলা যাতে কিছু না কিছু করতে পারি, দোয়া করবেন। Thank you so much এই ভিডিওটা দেখার জন্যে। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। জাযাকাল্লাহ খায়ের।